চিত্র।
ভোট হওয়ার সঙ্গে সঙ্গে তো কালকে দুপুর 12টা থেকে তো শুরু করে দিয়েছে ওরা মারামারি। আমি সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক যিনি ঘাটাল লোকসভায় জিতেছেন, তাকে হাত জড়ো করে অনুরোধ করছি, হেরে যাওয়া যদি আমার অপরাধ হয় আমাকে জেলে পুরুন, কিন্তু আমার এই অসহায় কর্মীদেরকে, তাদেরকে মাথা ফাটিয়ে, কার বুকের ওপরে পুরো তলোয়ার চালিয়ে দিয়ে, কার পা ভেঙে, কার হাত ভেঙে, এইভাবে অত্যাচার করবেন? এত নিষ্ঠুর আপনি এবং আপনার কর্মীরা। আজকে মাদপুরে একজন 77 বছর বয়সী, তার হাত ভেঙে দিয়েছে, চাঁদমারি হাসপাতালে ভর্তি। তাই সেখান থেকে এখানে এলাম, ঘাটালে এলাম, আমাদের গঙ্গা প্রসাদের কর্মীদেরকে মেরে ফেলে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে। মানে আমি আমার হাত জোড় করে অনুরোধ করছি সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীককে, আপনি জিতেছেন, আপনাকে অভিনন্দন, কিন্তু আমার হার যদি এটা আমাদের অন্যায় হয়ে থাকে তাহলে আমাকে জেলে পুরুন, কিন্তু আমার কর্মীদেরকে, অসহায় কর্মীদেরকে, গরিব অসহায় কর্মীদেরকে মাথা ফাটিয়ে দেবেন না। 77 বছর বয়সী মাদপুরে তার হাত ভেঙে দিয়েছেন, সবংয়ে মানুষ আক্রান্ত, কার হাত ভাঙা, কার পা ভাঙা, কার মাথা ফাটা, এ কি ভয়ঙ্কর অত্যাচার! এটাই আপনার সৌজন্যতা?
কি বললেন কর্মীদের উদ্দেশ্যে, যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে কি বললেন?
আমরা সবাই সঙ্গে আছি, পাশে আছি। শীতলদা বিধায়ক উনি আছেন, আমি খড়গপুর থেকে যখন ওখানে মাদপুর দেখলাম, ওখান থেকে সবং, ওখান থেকে এখানেও এসেছি। আরে হার জিত তো রাজনীতিতে হবে, কেউ জিতবে কেউ হারবে। হেরে যাওয়া মানে অপরাধ, তাকে ধরে ধরে মারতে হবে? আজকে সারা ভারতবর্ষে আজকে প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদীজি, আমরা কিছু অন্য রাজ্যের কর্মীদেরকে ধরে ধরে মারছি? আমাদের বহু বিজেপি 12 জন মতো জিতেছে লোকসভা, আমাদের বিজেপির কাছে তৃণমূল ধরে মারছে? শুনেছেন? একটা খবর শুনেছেন? আরে জিত হার হবেই তো, আমি তো ঘরে বসে নেই। গতকাল কাউন্টিং হওয়ার পরে আমি কিন্তু 12টার সময় পালিয়ে যাইনি, রাত্রি 8টার সময় বেরিয়েছি। সমস্ত কর্মীকে নিরাপদে পৌঁছে তাদেরকে সমস্ত খাবার দাবারের ব্যবস্থা করে প্রত্যেক কর্মী, রাত্রি 8টার সময় আমি কালকে ঘাটাল থেকে বেরিয়ে কালকে খড়গপুরে গেছি। আজকে সকালে মাদপুরে গেছিলাম, ওখান থেকে এখানে আসছি। আমি ওরকম পালিয়ে যাওয়ার রাজনীতি করি না, আর যা হার জিতে রাজনীতি করি না। খড়গপুরে জিতেছিলাম, 3 বছর ধরে পড়ে আছি, ঘাটালে হেরে গেছি, গতকাল রেজাল্ট বেরিয়েছে। আজকে কিন্তু সকাল থেকে আমি প্রত্যেকের কাছে যাচ্ছি, মাননীয় শীতলদাও আছেন, ডাক্তারবাবুও আছেন, আমরা সবাই আছি, সঙ্গে আছি বিজেপি কর্মীদের। একদম আপনারা সাহস নিয়ে থাকবেন, যেমনভাবে চোখে চোখ রেখে আমাদের লড়াই চলছিল সেরকম লড়াই করবেন। আমাদের লড়াই কোনো ব্যক্তি বিশেষের ওপর নয়, আমাদের লড়াই দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। আর সারা বাংলা দেখছে যে সৌজন্যতার প্রতি সৌজন্যতা ভগবান, হেরে গেছি বলে আমার কর্মীদেরকে, আমাকে পারছে না, আমার কর্মীদেরকে ধরে ধরে মাথা ফাটাচ্ছে, কার পা ভেঙে দিচ্ছে, কার হাত ভেঙে দিচ্ছে। নমস্কার।
বিষয়টি থানায় জানিয়েছেন?